হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি এক্সপ্লেনেশনে। আজকে আমরা দেখতে চলেছি ঠুন্ডু মুভির এক্সপ্লেনেশন। এই সিনেমাতে আমাদেরকে রমেশ নামের একটি কনস্টেবলের কাহিনী দেখানো হয়েছে। রমেশ একুশ বছর ধরে কনস্টেবলের দায়িত্ব পালন করছিল, কিন্তু তার হেড কনস্টেবল হওয়ার অনেক ইচ্ছা, যেটা সে হতে পারেনি। তবে সে কি শেষ পর্যন্ত পারবে হেড কনস্টেবল হতে, সেটাই আমরা দেখব আমাদের আজকের সিনেমাতে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতে একটি স্কুলের এক্সাম হল দেখানো হয়, যেখানে সব স্টুডেন্টরা যাদব নামের একটি ছেলের অপেক্ষা করছিল। আর এই যাদব অন্য কেউ নয়, রমেশের ছেলে ছিল। কিন্তু এখানে যাদব কখনোই পড়াশোনা করে কষ্ট করে পাশ হতে চাইতো না, সে সবসময় চিটিং করে পাশ হতে চাইতো। আর বাকি স্টুডেন্ট যারা ছিল তারাও এখানে যাদবের দেখা দেখি চিটিং করত। আর যাদব যদি পরীক্ষা দিতে না আসতো তাহলে হয়তোবা তারা ফেলই হয়ে যেত। আর এরপরেই চলে আসে যাদব, পরীক্ষাও শুরু হয়ে যায়। যাদব এখানে বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখা বিভিন্ন ধরনের চিটগুলোকে বের করছিল আর চিটিং করে এক্সাম দিচ্ছিল। নিজের লেখা শেষ হয়ে গেলে যাদব এখানে তার বন্ধুদেরকেও এই চিটগুলো পাস করছিল। আর টিচাররাও এখানে বুঝতেই পারে না যে যাদব বসে বসে নকল করছে, কারণ যাদব এখানে এমন এমন জায়গায় নকল লুকিয়ে রেখেছিল যা হয়তো টিচাররা কখনো ভাবতেও পারেনি। একটি টিচার এখানে সব স্টুডেন্টকে পর্যবেক্ষণ করছিল, আর সে যে না যাদবের কাছে আসে তখনই তার সাথে ধাক্কা লেগে যাদবের পানির বটলটা পড়ে যায় আর মুখিটা খুলে যায়। টিচার তখন দেখে ফেলে ওই মুখের ভেতরে একটি চিট লুকানো রয়েছে। তখনই সে এসে প্রিন্সিপালের কাছে কমপ্লেন করে দেয় যে যাদব এক্সাম হলে বসে বসে নকল করছিল। আর প্রিন্সিপালও তখন রমেশকে ফোন করে। ছেলের এমন কর্মকাণ্ড শুনে রমেশ যখন তাড়াহুড়ো করে রাস্তা দিয়ে যাচ্ছিল তখনই তার অটো একটি স্কুটিকে লাগিয়ে দেয়, আর সেই স্কুটিওয়ালা অনেক আহত হয়ে যায়। সেখানে তখন রমেশের থানার বাকি পুলিশ অফিসাররাও চলে আসে আর তারা সব বিষয়টাকে সামলে নেয়। আর অন্যদিকে রমেশকে বলে স্কুলে চলে যেতে। রমেশও তখন ঠিক কথা মতো প্রিন্সিপালের অফিসে এসে হাজির হয়। প্রিন্সিপাল তখন এক এক করে যাদবের আনা সকল চিটগুলো দেখাতে থাকে রমেশকে, যে সে কিভাবে কিভাবে নকল করে আর কোথায় কোথায় লুকিয়ে রাখে এগুলো। রমেশ এই সবকিছু দেখে প্রিন্সিপালের সামনে বেশ লজ্জায় পড়ে যায়, কারণ যাদব একটা কনস্টেবলের ছেলে ছিল, তবুও সে এমন করে হলে চিট করেছে। আর এখানে ছেলের জন্য রমেশের পুরো মান সম্মানটাই নষ্ট হয়ে যায় প্রিন্সিপালের কাছে। এরপর সিন কাট হলে আমরা গণেশ নামের একজন পলিটিশিয়ানকে দেখতে পাই, যে কিনা ওই লোককে দেখতে এসেছে যেই লোকের সঙ্গে রমেশের অ্যাক্সিডেন্ট হয়েছিল। গণেশ এখানে এসে ওই লোকের সামনে রমেশের ব্যাপারে অনেক বাজে বাজে কথা বলতে থাকে আর ওই লোকটিকে ফুসলিয়ে ফাসলিয়ে রমেশের বিরুদ্ধে কেস করাতে চাইছিল গণেশ।
আর এখানে এমনটাই হয়, লোকটি এখানে গণেশের কথায় ফেসে যায় আর রমেশের ব্যাপারে মামলাও করে দেয়। আর এই গণেশ অন্য কেউ নয়, শিবরিন নামের একজন হেড কনস্টেবলের কাজিন ছিল। শিবরিন এখানে রমেশকে একদমই দেখতে পারত না। আর যখনই রমেশের কোনো প্রমোশনের কথা হতো তখনই গণেশ আর শিবরিন মিলে রমেশের এই প্রমোশনে বাধা হয়ে দাঁড়াতো, যার জন্যই বেচারা রমেশের কোনোদিনই প্রমোশন আসতো না। আর এর পরের সিনে আমরা দেখতে পাই বড় পুলিশ অফিসার এখানে রমেশকে ডেকে পাঠিয়েছে আর তিনি রমেশের ওপর হওয়া মামলার সবকিছু তাকে খুলে বলে। আর তিনি এটাও বলে গণেশ আর শিবরিন মিলেই তার ওপর এই কেসটা করিয়েছে। রমেশও এখানে বেশ চিন্তায় পড়ে যায় যে এই দুজনের সমস্যা কি, সবসময় কেনই বা আমার পেছনে পড়ে থাকে। রমেশ এখানে তার সঙ্গে একটি কনস্টেবলকে নিয়ে বাইকে করে কোথাও যাচ্ছিল আর ঠিক তখনই তার বাইকের সামনে একটি কুকুর চলে আসে আর এই কুকুরটি গণেশই পাঠিয়েছিল। বেচারা রমেশ ওই কুকুরটিকে বাঁচাতে গিয়ে নিজেই অ্যাক্সিডেন্ট করে বসে। একদিকে এর আগে অ্যাক্সিডেন্ট করে সে ওই লোকটিকে হাসপাতালে পাঠালো, আর এইবার কুত্তাটাকে বাঁচাতে গিয়ে নিজের সাথীকেই সে হসপিটালাইজ করে দিল। রমেশ যখন পুলিশ স্টেশনে আসে তখন তাকে এক বস্তা নারকেল নিয়ে আসতে বলা হয়। আর বেচারা রমেশের কপালটা এতটাই খারাপ যে সে যখন ওই বস্তা ভরা নারকেল নিয়ে আসছিল তখন তার হাত থেকে ওইটা পিছলে পড়ে যায় আর সেখানে থাকা সমস্ত নারকেল ভেঙে যায়। আর তখনই সেখানে শিবিন আসে আর রমেশের ওপর চিল্লাপাল্লা করতে শুরু করে। সে বলে, একটা কাজেরও ঢং নেই তোমার, কোনো কাজ ঠিকমতো করতে পারো না। এইটা শুনে রমেশও রেগে যায় আর বলে, কাজটা যদি এতই সহজ ছিল তাহলে তো আপনিই করে নিতে পারতেন, কেন করেননি? এই কথা শোনার পর শিবিন এখানে অনেক রেগে যায় আর বড় অফিসারের কাছে গিয়ে রমেশের ব্যাপারে নালিশ করে বসে। অফিসারটি এখানে রমেশকে শিবিনের কাছে ক্ষমা চাইতে বলে, কারণ রমেশ এখানে শিবিনের সঙ্গে বাজে ব্যবহার করেছে। এইটা শোনার পর বেচারা রমেশের অনেক মন খারাপ হয় আর সে ভাবে এই দুইজন কবে বা তার পিছু ছাড়বে। আর এর পরের সিনে আমরা দেখি রমেশ আর তার বন্ধু মিলে দোকানে বসে চা খাচ্ছিল। আর রমেশের এত এত টেনশন দেখে তার বন্ধু তাকে পরামর্শ দেয় যে তুমি এখানে হেড কনস্টেবল হওয়ার পরীক্ষা দিতে পারো, হেড কনস্টেবল হওয়ার পরীক্ষা দিয়েই তো শিবিন হেড কনস্টেবল হয়েছে, আর যদি প্রমোশনের আশায় বসে থাকো তাহলে হয়তো তুমি রিটায়ার্ডই হয়ে যাবে, এরপর আর কিছুই পাবে না। রমেশ নিজের বন্ধুর এই কথা শুনে একটু চিন্তা ভাবনা করে আর সিদ্ধান্ত নেয় এটাই তার হেড কনস্টেবল হওয়ার সময়। আর হেড কনস্টেবল যদি সে একবার হতে পারে তাহলে শিবিন আর গণেশকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। আর এরপরেই সে নেমে পড়ে হেড কনস্টেবলের ট্রেনিং নেওয়ার জন্য। সে নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করতে থাকে। রমেশের এখানে অনেক কঠিন কঠিন ট্রেনিং হতে থাকে। ট্রেনিংগুলো রমেশ খুব ভালোভাবে পার করলেও যখনই রিটেন এক্সামের কথা হয় তখনই সে খুব ভয় পায়, কারণ রিটেন এক্সাম দিতে সে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করে না। রমেশের এমন ভয় করা দেখে তখন তার বন্ধু তাকে সাহস দিয়ে বলে, তুমি এত ভয় পাচ্ছ কেন?
সবকিছু ঠিক হবে, তুমি নিজের সঙ্গে এক্সাম হলে চিট নিয়ে যেও, দেখবে সবকিছু খুব সহজেই তুমি লিখে আসতে পারবে। রমেশ এখানে নকল করতে চাইতো না, কিন্তু এই হেড কনস্টেবল হওয়ার স্বপ্ন তাকে সেটাও করিয়ে বসে। কোথায় রমেশ নিজের ছেলেকে একটা সময় বোঝাতো যে নকল করতে নেই, আর এখন যখন নিজের দরকার পড়েছে সে নিজে তো নকল করছেই, অন্যদিকে বাকি সদস্যদেরকেও নকল করাচ্ছে। প্রথম দিন বেশ ভালোভাবেই নকল করতে পারে রমেশ আর পাশও হয়ে যায়, কিন্তু পরের দিন যখন এক্সাম হচ্ছিল তখন সেখানে একজন কমিশনার আসে চেক করার জন্য। সে সবাইকে ঘুরে ঘুরে দেখছিল যে কেউ চিটিং তো করছে না। আর এরপরে যখন রমেশের কাছে আসে সে রমেশকে ধরে ফেলে চিটিং করা অবস্থায়। রমেশের এই চিটিং করার খবর পুরো সোশ্যাল মিডিয়ায় আর টেলিভিশন নিউজগুলোতে বেশ ভাইরাল হয়। আর এরপরেই শুরু হয়ে যায় নিন্দার ঝড়। কমিশনার এখানে বলে, আইনের লোকেরাই যদি চিটিং করতে থাকে তাহলে সে দেশের সঙ্গেও ধোঁকাবাজি করতে পারে। এখানে বেচারা রমেশের সমস্ত স্বপ্নই ভেঙে যায়। সে হয়তো বা আর কোনোদিনই পারবে না হেড কনস্টেবল হতে। আর এই নিউজটা যখন রমেশের ছেলে আর বউ দেখছিল তখন তারাও বেশ শক খেয়ে যায়। এখানে রমেশের স্ত্রীর ফোন বারবার বাজছিল, কারণ সে যেই সব স্টুডেন্টদের টিউশনি পড়াচ্ছিল তারা সবাই এখন তাকে ফোন করে নিজেদের নাম কাটাতে চাইছিল, কারণ যার স্বামী চিটিং করে সে আবার স্টুডেন্টদের কি শিখাবে। এই সব কিছুর জন্য এখানে রমেশের স্ত্রীও অনেক চিন্তায় পড়ে যায়। আর এরপর সিন কাট হলে আমরা দেখি রমেশকে এখানে অন্য ডিপার্টমেন্টে ট্রান্সফার করা হয়েছে, আর সেখানে তাকে কোনো ইমার্জেন্সি কাজ আসলে বাকি অফিসারদের সঙ্গেই যেতে হবে। এখানে আসার পর বেচারা রমেশের অনেক কঠিন ট্রেনিং শুরু হয়। আর এই সব ট্রেনিং শেষ হওয়ার পরে রমেশের হাতে একটি কাজ আসে, একটি জায়গায় যেতে হবে তাদের। আর সেই জায়গাটিতে সস্তায় বিরিয়ানি পাবার আশায় মানুষজন দোকানের আগে অনেক ভিড় করেছে, আর এই ভিড়কে সামলানোর দায়িত্বই পড়ে রমেশের ওপর, যার জন্যই তারা গাড়ি ভর্তি করে সবাই সেখানে যাচ্ছিল। কিন্তু এখানে বেচারা রমেশের কপালটাই তার সাথে নেই। তার একটি বন্ধুর হাত থেকে টিয়ার গ্যাসের ট্রিগারটায় চাপ লেগে যায় আর পুরো গাড়িটাই ধোঁয়ায় ভর্তি হয়ে যায়। এখানে কোথায় তারা ভিড়কে সামলাতে এসেছিল আর উল্টোই হয়ে যায়। ভিড়ের মানুষগুলোই তাদেরকে গাড়ির ভেতর থেকে বাঁচিয়ে বাইরে বের করে, যার কারণে পানিশমেন্ট হিসেবে এখানে নাভিনকে পুলিশ ডগ ট্রেনিং সেন্টারে পাঠিয়ে দেওয়া হয়। মানে এখানে নাভিন পুলিশের যেই সব ডগ থাকে তাদেরকে ট্রেনিং দেবে। আর এখানে এসে এইসব কুত্তাদের দেখে তার নিজের কুকুরের কথা বেশ মনে পড়ে যায়, যাকে সে অনেক ভালোবাসত। কিন্তু একদিন হুট করে কুকুরটি মারা যায়। রমেশ এখানে তার একজন সঙ্গীর সাথে কোথায় যেন যাচ্ছিল বাইকে করে। তখনই রাস্তার পাশে সে খেয়াল করে গণেশ দেওয়ালে হিসু করছিল, আর ওই দেওয়ালটিতে এমনটাও লেখা ছিল।
যে এখানে প্রস্রাব করা মানা রয়েছে। আর এইসব দেখে রামেশ এখানে গণেশের ভিডিও বানিয়ে ফেলে। গণেশ যখন এটা দেখতে পায় সে অনেক ভয় পায় আর ভাবে এ আবার কোথা থেকে আসলো এখানে। রামেশ এখানে গণেশের কাছ থেকে ফাইন চায়, কিন্তু গণেশের কাছে এখানে কোনো টাকাই ছিল না, যার কারণে রামেশ এখানে গণেশের ফোনটাই নিয়ে নেয়। আর এর কিছুক্ষণ পর আমরা দেখি গণেশের ফোন নেওয়ার জন্য এখানে শিবিন এসেছে। সে এসে রামেশকে বলে সে গণেশের যেই ফাইন হয়েছে সেই টাকাটা দিয়ে দেবে, কিন্তু এখানে রামেশ উল্টো চাল খাটায়। সে বলে সে আর টাকা নেবে না, বরঞ্চ সে শাস্তিস্বরূপ শিবিনকে বলে ওই দেওয়ালটা যদি তুমি নিজের হাতে পরিষ্কার করো তাহলে আমি শাস্তি মাফ করে দেব, আর তুমি যদি এমনটা না করো তাহলে আমি গণেশের এই ব্যবহারের কথা সিনিয়র অফিসারদের বলে দেব আর ভিডিওটাও দেখিয়ে দেব। যার কারণে বেচারা শিবিন কোনো উপায় না পেয়ে রামেশের কথা মতো ওই দেওয়ালটাকে নিজের হাতেই পরিষ্কার করে আর এই ভিডিওটি বানিয়ে রামেশ এখানে ফেসবুকেও ছেড়ে দেয়। এখানে শিবিন আর গণেশের বেজ্জতি করে রামেশ অনেক খুশি ছিল, কারণ এরা দুইজন সবসময় রমেশকে বিরক্ত করত। এর পরের দিন আমরা দেখি কিছু মানুষ পুলিশ স্টেশনের সামনে এসে আন্দোলন করছে, আর অন্যদিকে শিবিন বেশ রেগেছিল, কারণ আগের দিন সে নিজ হাতে ওই প্রস্রাবের দেওয়ালটি পরিষ্কার করেছে, যার কারণে সে রেগে গিয়ে একটি প্রতিবন্ধী লোককে ধাক্কা মারে। এটা দেখে সেখানে থাকা আশেপাশের মানুষগুলো অনেক রেগে যায় আর শিবিনকে সাসপেন্স করার জন্য প্রতিবাদ করে। আর এরপর রামেশকে পুলিশের হাই রেটেড একটি ফিমেল ডগকে সামলানোর দায়িত্ব দেওয়া হয়, কারণ ওই কুকুরের ট্রেনারের স্ত্রীর অবস্থা অনেক খারাপ, যার কারণে তাকে সে আজকে সামলাতে পারবে না। আর এই কুকুরটিকে সামলানোর দায়িত্ব রামেশ নিয়ে নেয়। ঠিক তখনই রামেশের কাছে তার ওয়াইফের ফোন আসে আর সে তাকে বাড়িতে আসতে বলে। রামেশও এখানে ওই কুকুরটি সহ গাড়ি করে বাড়িতে চলে আসে। তখনই সেখানে ওই কুকুরটির সামনে রামেশের কুকুর আসে আর ওই পুলিশের ট্রেনিং প্রাপ্ত কুকুরটিকে দেখে রামেশের কুকুরের মন চলে যায় ওর ওপর। আর এরপরে তারা দুইজন বেশ রোমান্টিক হয়ে যায়। আর রামেশ যখন বাইরে এসে দেখে কুকুর দুইটার এই অবস্থা, আর তখন তার পায়ের নিচ থেকে মাটি সরে যায় যে এখন কি হবে, কারণ এই কাণ্ডের কথা যদি সিনিয়র অফিসার জানতে পারে তাহলে তার এবারও চাকরি চলে যাবে। রামেশ এখানে নাভিনকে এসে সবকিছু খুলে বলে। নাভিন তো এটা শুনে বেশ অবাক হয়। অন্যদিকে রামেশ আর নাভিনের এই সমস্ত কথা শুনে ফেলে এই লোকটি। আর এরা যখন দেখতে পায় তাদের কথাগুলো এই লোকটি শুনে ফেলেছে, তখন লোকটির কাছে গিয়ে তারা রিকোয়েস্ট করে যাতে এই কথা তিনি কাউকে না বলে। লোকটিও তখন বলে সে কাউকেই বলবে না। এখানে ওই লোকটি কিছু না বললেও রাতে ঘুমের মধ্যে নাভিন নিজেই চিৎকার করে করে সবাইকে বলে দেয় রামেশের কুত্তা কি কাণ্ড করেছে।
আর এই সব কথা সিনিয়র অফিসাররাও জানতে পারে। তখন তারা তিনজনকেই ডেকে পাঠায় আর রমেশকে বলে ওই ফিমেল কুত্তাটির চেক আপ করাতে। অফিসার এখানে রমেশকে হুমকিও দেয়, যদি ওই কুত্তাটি প্রেগনেন্ট হয় তাহলে তোমার চাকরি তো গেছে। চেক করার পর এখানে রমেশ জানতে পারে ওই কুত্তাটি প্রেগনেন্ট নয়, যার পরে যেন সে হাঁপ ছেড়ে বাঁচে, নইলে তার এখনো সিনিয়র কনস্টেবল হওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে যেত। আর অন্যদিকে শিবিন যে সেই প্রতিবন্ধী ছেলেটিকে ধাক্কা দিয়েছিল সেই অপরাধে তাকে কয়েকদিনের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়। আর এই খবরটা শুনে রমেশ তো অনেক খুশি হয়। আর এখানেই বেরিয়ে আসে নতুন আরও একটি টুইস্ট। আসলে ওই প্রতিবন্ধী লোকটিকে অন্য কেউ নয়, রমেশই পাঠিয়েছিল যাতে সে শিবিনকে ফাঁসাতে পারে। আর এর পরের দিন আমরা দেখি দুইটা মেয়ে পুলিশ স্টেশনে এসেছে রমেশের বন্ধুর কাছে। আর এই দুইটা মেয়ে এসে এখানে গণেশের বিরুদ্ধে কমপ্লেইন করে যে গণেশ এখানে তাদেরকে উল্টাপাল্টা মেসেজ করে অনেক বিরক্ত করছে। আর এই খবরটা যখন সে জানতে পারে তার বন্ধুর কাছ থেকে, সে যেন দ্বিগুণ খুশি হয়ে যায়। সে ভাবে এবার গণেশের কামও তামাম করে ফেলবো। আর গণেশের বিরুদ্ধে সে অনেক প্রমাণও জোগাড় করে ফেলে। আর এইভাবেই রমেশের দুইজন শত্রুই নিজের জায়গা মতো পৌঁছে যায়, যারা তার প্রমোশনের বাধা হয়ে দাঁড়াতো। রাতের বেলায় রমেশ এখানে নিজের ছেলের সঙ্গে কথা বলতে আসে। সে নিজের ছেলেকে বলে, আচ্ছা বাবা বলো তো, তোমার কি মনে হয় আমার কি আবারও হেড কনস্টেবল হওয়ার পরীক্ষা দেওয়া উচিত? আমার তো আর দিতে ইচ্ছে করছে না। কিন্তু এখানে রমেশের ছেলে তাকে অনেক মোটিভেট করে। আর এই কথা শোনার পর রমেশও খুব চিন্তা ভাবনা করে সাহস জুগিয়ে আবারও হেড কনস্টেবল হওয়ার জন্য পরীক্ষা দিতে রাজি হয়ে যায়। আর এইখানে রমেশের ছেলে রমেশকে ট্রেনিংও দেয় যে সে কিভাবে স্কুলের এক্সাম হলে চিটিং করে, ধরা পড়তে পারে না। আর রমেশও নিজের ছেলের কাছ থেকে খুব ভালোভাবেই শিক্ষা নেয় যে কি করে নকল করতে হয়। আর এক্সামের দিন আসলে যেভাবে যাদব নকল করত ঠিক সেইভাবেই রমেশও নকল করে, যার কারণে এবার কমিশনারও ধরতে পারে না যে রমেশ নকল করছে। খুব সহজেই রমেশ এখানে সবগুলো পরীক্ষা দিয়ে দেয়, কিন্তু এখনো রেজাল্ট দেওয়া বাকি রয়েছে। আর এরপরেই চলে আসে রেজাল্ট দেবার দিন। রমেশের আগেই এখানে শিবিন চলে আসে রমেশের কি রেজাল্ট এসেছে সেটা দেখার জন্য। কিন্তু এ কি, শিবিন তো এখানে রমেশের রেজাল্ট দেখে বেশ খুশি হয়, কারণ এখানে শিবিনের শাস্তি শেষ হয়ে গিয়েছিল আর সে আবারও হেড কনস্টেবল হয়ে জয়েন করেছে। কিন্তু এখানে রমেশের রেজাল্ট দেখে শিবিন কেন খুশি হয়েছিল জানেন? কারণ এত চিটিং করেও রমেশ এখানে পাশ করতে পারেনি, ফেল করেছে। ঠিক তখনই টিভিতে একটি নিউজ আসে যে হোম মিনিস্টার নতুন সার্কুলার ছেড়েছে, যদি কোনো কনস্টেবল একুশ বছর ধরে চাকরি করে তাহলে তাকে এএসআই বানিয়ে দেওয়া হবে, আর এটা হলো সবচাইতে বড় পজিশন।
আর এই কথা যখন রমেশ জানতে পারে তখন তার আনন্দের ঠিকানাই থাকে না, কারণ রমেশও এখানে একুশ বছর ধরে চাকরি করছিল। আর এরপর যখন রমেশ এএসআই হয়ে পুলিশ স্টেশনে আসে, শিবিনের অবস্থা দেখার মতো ছিল। সে এখানে রমেশকে সেলুটও জানায়। রমেশও এখানে অনেক খুশি হয় আর মনে মনে ভাবে, তুই তোর হেড কনস্টেবলের পজিশন ধুয়ে ধুয়ে পানি খা, কারণ হেড কনস্টেবল হয়েও এখন তুই আমার অর্ডার ফলো করবি। আর এরপর সিনেমার শেষ সিনে আমরা দেখি নাভিন ওই কুত্তাটিকে নিয়ে বসে আছে আর ডক্টরকে কল করেছে। সে ডক্টরকে কল করে বলে, তুমি তো বলেছিলে কুকুরটি প্রেগনেন্ট নয়, তাহলে দিন দিন ওর পেট বড় কি করে হচ্ছে? আর তখনই আমরা ওই ডাক্তারের কাছে গণেশকে বসে থাকতে দেখতে পাই। মানে এই গণেশের কথাতেই ওই ডাক্তারটি মিথ্যে কথা বলেছিল যে ওই কুকুরটি প্রেগনেন্ট নয়। তবে এই কুকুরটির প্রেগনেন্সির কথা যদি সবাই জানতে পারে তাহলে এখানে রমেশের চাকরি নিয়ে আবারও টানাটানি হবে, আর এই দুইজন কখনোই রমেশকে শান্তিমতো বাঁচতে দিবে না। আর এই সিনের সাথে সাথেই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তাহলে ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের আজকের এক্সপ্লেনেশন তা অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু। আর এমনই এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।